আসসালামু আলাইকুম। আমি আশিক আছি আপনাদের সাথে মালয়েশিয়া থেকে। যারা ভাবছেন রিসেন্টলি মালয়েশিয়াতে আসবেন তাদের জন্য কিছু কথা। ভাই, আপনারা ভালো করে খোঁজখবর নিয়ে তারপরে আসেন, কারণ একবার চলে আসলে কিন্তু ভাই আর ব্যাক করার কোনো অপশন থাকবে না হাতে। অনেক দালালে বলবে আপনাকে যে ভাই সব সেক্টরে ভিসা খোলা আছে, আপনারা আসতে পারেন। ভাই এরা টাকা মেরে দেবে কনফার্ম 100%। কারণ আমার জানা মতে পামবাগান আর হচ্ছে কৃষিকাজের এই দুই সেক্টরে ভিসা ওপেন আছে। কিন্তু আমাদের মতন স্টুডেন্ট যারা, এরা এইসব কাজ পারবে না, যতই জোরাজুরি করেন পারবেন না, অনেক কষ্ট। যারা হয়তো মাঠে ঘাটে কাজ করছেন এরা পারতে পারেন, এরা হয়তো পারবে। রাজের কাজ করছেন যারা, অনেক কষ্ট সহ্য করছেন, এরা পারবেন। তারপরেও এজেন্টের সাথে ভাই কখনো খারাপ ব্যবহার করবেন না, কারণ আপনি এই দেশে আসার পরে আপনি তাদের কাছে ধরা। তারা চাইলে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি করতে পারে অ্যান্ড তারা চাইলে আপনাকে ভালো রাখতে পারে। সো এই জিনিসটা মাথায় রাখবেন, কারণ দেশে দেশে যখন থাকেন তখন তো বাস্তবতা কি আপনারা জানেন না। প্রবাসীরা এত ম্যাচিওর কেন? তারা বাস্তবতা দেখছে, শিখছে, জানে। আপনারা আসেন বিদেশে, welcome থাকলো, আপনাদের জন্য শুভকামনা। আপনারা আসেন, দেখবেন আপনারাও এক্সপিরিয়েন্স হয়ে যাবে এইসব বিষয়ে। সো আমরা এত কষ্ট সহ্য করে মালয়েশিয়াতে আছি বা প্রবাসী আছি যারা, তাদের দেখবেন এয়ারপোর্টে গেলেই হয়রানির শিকার হই। তারপরেও আমরা দেশের সাথে, দেশের জনগণের সাথে আমাদেরকে যখন প্রয়োজন হয় আমরা পাশে দাঁড়াই, কিন্তু আমাদের কখনো মূল্য দেওয়া হয় না ওইভাবে। সো আপনারাও একজন রেমিটেন্স যোদ্ধা হতে চাইলে আসেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার আত্মীয় স্বজন ছাড়া বিদেশের বাড়ি আপনি আইসেন না ভাই। বিশ্বাস করেন, এখানে কাজের অনেক সংকট, কাজ পাবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে যারা অবৈধ থাকার প্ল্যান করতেছেন ভাই, মালয়েশিয়ার ইমিগ্রেশন খুবই ডেঞ্জারাস এখন। আপনার সিভিলে এখন দেখলে জিজ্ঞাসাবাদ করতেছে, রিপ্লাই যদি দিতে লেট হচ্ছে বা কিছু জিজ্ঞাসা করলে যদি আপনি রিপ্লাই না দিতে পারছেন তাহলে আপনাকে নিয়ে যাবে। প্রতিদিন ওভারসি দিয়ে 200-300 লোক ধরে নিয়ে যাচ্ছে। এইখানের ভাই জেলে অনেক কষ্ট ভাই। বাংলাদেশের মানুষ জেলে শান্তিতে আছে এই জেলের অনুযায়ী আর কি, রাজার হালে আছে। আর এইখানে ভাই এটা ডিরেক্ট মনে করেন দোজখ, নরকে। আপনারা এইগুলা মনে করেন থাকতে পারবেন না ভাই। সো এইসব প্ল্যানিং বাদ দেন, লিগ্যাল ওয়েতে যদি পারেন তো আসেন, কোম্পানির ভিসা নিয়ে আসেন, আত্মীয় স্বজন থাকলে ভালো হয়। যাক, আপনি জানেন, শোনেন, খোঁজ খবর নেন, দেন আসেন। হুড়োহুড়ি করবেন না, একবারেই ইতিহাস বদলাইতে যাবেন না, তাহলে কিন্তু নিজের লাইফটাই বদলে যাবে। সো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আমি প্রবাসীদের কিছু এক্সপিরিয়েন্সের গল্প নিয়ে আসবো সামনে, আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আজকের জন্য এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।